হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা পাপা ভিডিও করব।
বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে দুষ্টুমিতে মেতেছেন সুপারস্টার সাকিব খান। ভিডিওটিতে দেখা যাচ্ছে সাকিব খান ছেলেকে শেখাচ্ছে এসকে একে তে কি হয় সেটা জানতে চাচ্ছে।
Play like a kid.
ভিডিওতে সাকিব খান তার ছেলেকে এসকে এবং একে এর ফুল মিনিং জানতে চাচ্ছে।
ওকে।
তবে এই ভিডিওতে কিন্তু অপু বিশ্বাসকে দেখা যায়নি। অনেকেরই ধারণা সাকিব জয়ের এই ছবিটি তুলেছেন অপু বিশ্বাস।
সুন্দর করে পড়ে পড়ে বলতে হবে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের পরপরই বাবা ছেলের রসায়নের দুষ্টু মিষ্টি মুহূর্তটি ভাইরাল হয়েছে। অনেকেরই ধারণা সাকিব জয়ের এই ছবিটি তুলেছেন অপু বিশ্বাস।
এই যে এখানে সুন্দর করে এটা এখন বলো কি আছে এখানে, কি লিখে?
তবে যাই হোক, সাকিবের সেই পোস্টের কমেন্ট বক্সে ভেসে যাচ্ছে ভক্ত অনুরাগীদের প্রশংসায়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে আমার চ্যানেলটি Subscribe করুন, পাশে থাকা Bell আইকনটি বাজিয়ে দিন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশনটি তোমার কাছে পৌঁছে যায়।
Give advice like a friend. Papa protect.